Bank BCS বা যে কোনো চাকরির পরীক্ষায় প্রিলি পাস কিন্তু রিটেন ফেল, এর কারণ কি? রিটেন ফেইলের সবচেয়ে বড় কারণ হলো ইংরেজি। তাহলে সমাধান কি? সমাধান এখানেই আছে, তবে একটি কথা মনে রাখবেন, সেটি হলো ফেসবুক এমন একটি জায়গা যা শুধু স্ক্রোলিং এর জন্য নয়, বরং কিছু কিছু জায়গায় থামতে হয়, এবং সেই থামার জায়গা হলো এটি, যেখানে আপনি রিটেন ফেইলের কারণ এবং তার সমাধান সব জানতে পারবেন। প্রথমেই আমরা জেনে নেই Bank কিংবা BCS লিখিত পরীক্ষায় ইংরেজি অংশে কি কি প্রশ্ন থাকে। রিটেন ইংলিশ মানেই আপনাকে ফেস করতে হবে translation Bengali to English, translation English to Bengali, passage solution বা reading comprehension, summary writing or precis writing, letter writing, focus writing, essay writing কিংবা আর্গুমেন্টেটিভ রাইটিং এর মতো যেসব প্রশ্ন। এই যে টপিকগুলোর নাম বললাম, এগুলো তো কম বেশি সবাই পারে। আচ্ছা ভাই, তবুও রিটেনে ফেল কেন? রিটেনে ফেইলের সবচেয়ে বড় কারণ হলো ইংরেজি, এবং ইংরেজিতে কম নম্বর পাওয়ার বড় কারণ হলো poor writing. Yes, poor writing. Poor writing বা নিম্নমানের লেখায় রিটেন ইংলিশে কম নম্বর পাওয়ার সবচেয়ে বড় কারণ, এর প্রমাণ হিসেবে আমি দেখাতে চাই। মনে করুন আপনাকে রেমিটেন্সের গুরুত্ব নিয়ে একটি রচনা লিখতে বলা হলো, কিংবা ব্যাংকের লিখিত পরীক্ষায় ফোকাস রাইটিং এর টপিকটি হলো the significance of remittance. তো আপনাকে প্রথমে কি করতে হবে? একটা ইন্ট্রো বা ভূমিকা লিখতে হবে। তো সেক্ষেত্রে এই ভূমিকাটাই আপনার নম্বর কম পাওয়ার যথেষ্ট কারণ হতে পারে। কিভাবে? তাই তো সাধারণত ভূমিকা সবাই কিভাবে লিখে থাকে? যেমন প্রবাসীরা নিজ দেশে যে অর্থ পাঠায় তাকে রেমিটেন্স বলে। বিশ্বের অনেক দেশে অনেক বাংলাদেশি কাজ করে, তারা নিজ দেশে প্রচুর রেমিটেন্স প্রেরণ করে। রেমিটেন্স বৈদেশিক মুদ্রা অর্জনের গুরুত্বপূর্ণ উৎস, এটি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে গতানুগতিক সাজানো গোছানো কথা, এগুলো তো ভাই সবাই লিখে। এগুলো লিখে কি আপনি ভালো নম্বর পাবেন বলে মনে করেন? আমার তো মনে হয় না। এবার চলুন দেখে নেই একটি সাধারণ ভূমিকাকে আমরা কিভাবে অসাধারণ ভূমিকা বা ইন্ট্রোতে রূপান্তর করতে পারি। আপনি যদি লিখতে পারেন একশো আশিটিরও বেশি দেশ থেকে প্রায় বারো মিলিয়ন প্রবাসী বাংলাদেশি কর্তৃক নিজ দেশে প্রেরিত রেমিটেন্স বা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস দেশের অর্থনীতিকে সম্প্রসারিত করছে। তার মানে কি? যা রেমিটেন্স তাই হলো দেশের বৃহত্তম বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। এবং আপনি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সারা বিশ্বের একশো আশিটিরও বেশি দেশে বাংলাদেশের প্রবাসীরা আসে এবং তারা সেই প্রবাসীরা যে অর্থ পাঠায় সেটাই রেমিটেন্স। সেই রেমিটেন্সই হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। একটা সেন্টেন্সে কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন যুক্ত হলো। এর পরের লাইনে আমি লিখে দিলাম, রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি সহ বাণিজ্য ঘাটতি কমানো, বিদেশি ঋণ পরিশোধ, মুদ্রা বিনিময় হার নিয়ন্ত্রণ, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি, পল্লী অর্থনীতির উন্নয়ন, জিডিপির প্রবৃদ্ধি ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি আপনি রেমিটেন্সের গুরুত্ব নিয়ে পুরো এসেতে যা লিখবেন তার একটা সামারি কিন্তু এখানে এসে গেছে। Yes, introduction is the reflection of your writing. মানে আপনি আপনার লেখায় কি কি যুক্ত করবেন তার প্রতিচ্ছবি বা প্রতিফলন থাকবে আপনার ইন্ট্রোতে, তবেই ইন্ট্রো হলো সার্থক। এখন নিশ্চয় ভাবছেন এত বড় বড় বাংলা বাক্য ইংরেজিতে লিখবো কিভাবে? এই তো এরকম লং সেন্টেন্স বা দীর্ঘ বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করার জন্য আপনাকে এক গাদা রুলস জানার প্রয়োজন নেই, বরং ছোট্টবেলা থেকে আপনি কিন্তু একটা নিয়ম জানেন যে যে কোনো ইংরেজি বাক্য লেখা মানে প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর কি অবজেক্ট। আপনি সেই স্টাইলে এই বাক্যটি অনুবাদ করতে পারেন। এর জন্য সবার আগে আপনাকে খুঁজে বের করতে হবে verb. What is the verb of the sentence? এই সেন্টেন্সের ভার্ব হলো সম্প্রসারিত করছে, ঠিক আছে? তাহলে এই ভার্বকে যদি আপনি প্রশ্ন করেন কে অথবা কারা দ্বারা, তাহলে উত্তর হিসেবে আপনি যা পাবেন সেটি হলো বাক্যের সাবজেক্ট। আর এই ভার্বকে যদি আপনি প্রশ্ন করেন কি বা কাকে দ্বারা, তাহলে উত্তর হিসেবে যা পাবেন সেটা হলো বাক্যের কি অবজেক্ট। তো আমরা ভার্বকে প্রশ্ন করি কাকে সম্প্রসারিত করছে, উত্তর আসতেছে দেশের অর্থনীতিকে সম্প্রসারিত করছে। তার মানে এই অংশটুকু হলো বাক্যের কি অবজেক্ট। কাকে সম্প্রসারিত করছে? দেশের অর্থনীতিকে। এই অংশটা হলো বাক্যের অবজেক্ট। এবার যদি আমি প্রশ্ন করি যে অর্থনীতিকে কে সম্প্রসারিত করতেছে, তাহলে উত্তর কি আসে ভাই? আমার মনে হয় আপনি উত্তর পেয়ে গেছেন, সেটি হলো রেমিটেন্স। এখন যদি আমি প্রশ্ন করি আবারও যে কে সম্প্রসারিত করতেছে, আপনি কিন্তু বলবেন রেমিটেন্স। বাট এবার যদি আপনাকে বলি যে ভাই কোন রেমিটেন্স একটু বুঝায় বলবেন, তখন আপনি আমাকে কি বলবেন যে ঠিক আছে বুঝায় বলছি। তাহলে এবার মনোযোগ দিয়ে শুনুন কোন রেমিটেন্স। বিশ্বের একশো আশিটিরও বেশি দেশে প্রায় বারো মিলিয়ন প্রবাসী বাস করে, কিন্তু সেই বারো মিলিয়ন প্রবাসী কর্তৃক, বাংলাদেশি কর্তৃক নিজ দেশে তারা যে রেমিটেন্সটা পাঠায়, আমি সেই রেমিটেন্সের কথা বলছি। ভাই আরেকটু বুঝায় বলবেন? ইয়েস বলবো। আমি সেই রেমিটেন্সের কথা বলছি যে রেমিটেন্সকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস। কি বুঝলেন? আপনার সাবজেক্ট কিন্তু মূলত রেমিটেন্স, কিন্তু আমি যদি রেমিটেন্সকে এক্সপ্লেইন করি তাহলে এই একশো আশি থেকে শুরু করে উৎস পর্যন্ত এই এতগুলো শব্দ এগুলো ব্যবহার হয়েছে কাকে মিন করার জন্য বলেন? রেমিটেন্সকে মিন করার জন্য। তার মানে আমার আসল সাবজেক্ট রেমিটেন্স, কিন্তু আসল সাবজেক্টকে এক্সপ্লেইন করার জন্য যা যা ব্যবহার করা হবে তার পুরো অংশটাই কিন্তু বাক্যের সাবজেক্টের কাজ করবে।
এখন প্রশ্ন হলো, এত বড় সাবজেক্টকে আমি কেমনে ইংলিশে অনুবাদ করব? একটা স্লোগান মনে রাখবেন, যা কিছু দৈর্ঘ্যে বড় পেছন থেকে অনুবাদ করো। অর্থাৎ কয়েকটি শব্দ মিলে বাক্যের একটা সাবজেক্ট হলে বা কয়েকটি শব্দ মিলে বাক্যের একটা অবজেক্ট হলে সেটি একটি ফ্রেজ, আর যে কোনো ফ্রেজকে আপনি অনুবাদ করবেন পেছন দিক থেকে। তাহলে এই সাবজেক্টকে আমরা যদি পেছন দিক থেকে অনুবাদ করি, তাহলে আমার এখানে পেছনের শব্দটা কি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস। তার মানে বাংলাদেশের উৎসটা কিন্তু। তাহলে আমি বাংলাদেশের জন্য লিখতে পারি যে বাংলাদেশ। যেমন আপনি যদি বলেন রহিমের মানে কি রহিমস, করিমের মানে কি করিমস। এবার দ্বিতীয়র জন্য আমি কি লিখব? সেকেন্ড। এবার বৃহত্তমর জন্য আমি কি লিখব? লার্জেস্ট, দ্বিতীয় বৃহত্তম। এবার উৎসর জন্য আমি কি লিখব? সোর্স, উৎস। এবার এই রয়ের জন্য কি লিখব? অফ। এবার বই অর্জনের জন্য কি লিখব? আর্নিং, অথবা আমি লিখতে পারি কি অ্যাচিভিং, অথবা আমি লিখতে পারি কি অবটেইনিং, অর্জনের। এবার কি অর্জন? বৈদেশিক মুদ্রার জন্য আমি কি লিখব? ফরেন কারেন্সি, বৈদেশিক মুদ্রা। তার মানে আমার পেছনের পার্টটুকু কিন্তু হয়ে গেল। এভাবে পেছন দিক থেকে যাবেন। এবার আমি বা, এই বায়ের জন্য কি লিখবো? অর। এবার অরের আগের শব্দটা কি আছে ভাই? রেমিটেন্স। তো আমি এখানে লিখে দিলাম রেমিটেন্স, রেমিটেন্স। ওকে, রেমিটেন্স হয়ে গেল। এবার রেমিটেন্সের আগের শব্দটা কি? প্রেরিত। আচ্ছা, নর্মালি প্রেরণ করা, পাঠানোর ইংলিশ কি? সেন্ড, তাই না? সেন্ড। কিন্তু আমার এখানে এরকম সেন্ড লিখলে চলবে না। কেন চলবে না? কারণ এখানে দেখছে বলছে যে কর্তৃক নিজ দেশে প্রেরিত, অর্থাৎ কারো দ্বারা কাজটা করা হয়, তার মানে এটা পেসিভ ভয়েস হবে। সুতরাং সেন্ডের পাস্ট পার্টিসিপল আমাকে লিখতে হবে সেন্ড, প্রেরিত। কোথায় পাঠায়? নিজ দেশে, টু ওন কান্ট্রিজ, নিজ দেশে। ওকে, এবার এই কর্তৃক বা দ্বারার ইংলিশ কি? বাই। একটা জিনিস লক্ষ্য করেন, আমরা কিন্তু পেছন দিক থেকে আসতেছি। কর্তৃকের আগের শব্দটা কি? প্রায় বারো মিলিয়ন প্রবাসী বাংলাদেশি। তাহলে অলমোস্ট অথবা নিয়ার অথবা অ্যারাউন্ড আপনি লিখতে পারেন প্রায়কে বোঝানোর জন্য টুয়েলভ মিলিয়ন। এবার প্রবাসী বাংলাদেশি, প্রবাসীর জন্য আপনি লিখতে পারেন যে এক্সপ্যাট্রিয়েটস। এবার আর কিন্তু এই বাংলাদেশি শব্দটা লেখার দরকার হয় না, কারণ বাংলাদেশের কথা একটু আগে উল্লেখ করাই আছে। তাহলে আমরা লিখতে পারি অলমোস্ট টুয়েলভ মিলিয়ন এক্সপাট্রিয়েটস, মানে প্রবাসী। এবার আসেন থেকে, থেকের ইংলিশ কি দিলাম আমরা? ফ্রম, থেকে। এবার কোথায় থেকে? একশো আশিটিরও বেশি দেশ থেকে। তাহলে from more than more than one hundred eighty countries, একশো আশিটিরও বেশি দেশ থেকে। কি বুঝলেন? এই বিশাল দৈর্ঘ্যের সাবজেক্টকে কিন্তু আমরা লিখে ফেললাম Bangladesh second largest source of achieving or earning foreign currency or remittance sent to own countries by almost twelve million expatriates from more than one hundred eighty countries. পুরোটা বাক্যের কি সাবজেক্ট। এবার আমার ভার্ব দরকার। ভার্ব কি? ভার্ব হলো সম্প্রসারিত করছে।
আপনি এই কোর্সে দেখেই বুঝতেছেন যে এটা কাজটা চলমান, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে অ্যাম is আর লাগবে। তাহলে আমি এখানে অ্যাম is আরে ইজ দিব। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এত বড় সাবজেক্ট এর ভার্ব সিঙ্গুলার নাকি প্লুরাল বুঝবো কেমনে? শোনেন, সাবজেক্ট যত বড়ই হোক না কেন, এখানে আসল সাবজেক্ট, আসল নাউন কিন্তু এই যে সোর্স, আসল নাউন কিন্তু রেমিটেন্স, এটা হলো সিঙ্গুলার, তাই আমার ভার্ব হয়ে গেছে এখানে ইজ, আর হয়নি। এবার প্রসারিত করা, সম্প্রসারিত করা, এর ইংলিশ আপনি কি লিখবেন? অনেক কিছু লিখতে পারেন। সে আমি যদি লিখি, আমি চাইলে লিখতে পারি এক্সপ্যান্ড থেকে এক্সপ্যান্ডিং, সম্প্রসারিত করতেছে। আপনি আবার চাইলে অ্যাক্সিলারেট থেকে লিখতে পারেন অ্যাক্সিলারেটিং, অ্যাক্সিলারেটিং, হ্যাঁ সেটাও সম্ভব। অবজেক্ট হলো দেশের অর্থনীতিকে, কাকে সম্প্রসারিত করতেছে? দেশের অর্থনীতিকে। তাহলে আমি লিখতে পারি the country's, the country's economy, দেশের অর্থনীতিকে। দেখলেন কি সুন্দর একটা সেন্টেন্স হয়ে গেল। এখন আপনি বলতে পারেন যে ভাই এত লং সেন্টেন্স লেখার ফজিলত কি? অনেক ফজিলত ভাই। দেখবেন একটা ছোট বাচ্চা যখন প্রথম কথা বলা শেখে, সে কিন্তু ছোট ছোট শব্দ বলে, ছোট ছোট বাক্য বলে। কিন্তু এই বাচ্চা যখন গ্রো করে, বড় হয়, সে কিন্তু জটিল বাক্য, যৌগিক বাক্যের সমাহার দিয়ে তার কথোপকথন চালায়। তার মানে হলো আপনি যখন বড় হবেন তখন না আপনি জটিল বাক্য নিয়ে খেলবেন। সো ছোট ছোট বাক্য, সহজ সরল বাক্য লেখার মানেই হচ্ছে আপনার রাইটিং ক্যাপাবিলিটি খুব একটা উন্নত না। সো আপনার যে রাইটিং সক্ষমতা আছে এটা প্রমাণ করার জন্য আপনার দুইটা জিনিস লাগবে। একটা হলো সেন্টেন্স নর্মালি দৈর্ঘ্যে বড় হবে এবং সেন্টেন্স ইনফরমেশনে পরিপূর্ণ থাকবে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে এই সেন্টেন্সে। এইভাবে যদি আমরা আরেকটা সেন্টেন্স যোগ করে দেই, রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি সহ বাণিজ্য ঘাটতি কমানো, বিদেশি ঋণ পরিশোধ, মুদ্রা বিনিময় হার নিয়ন্ত্রণ, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি, পল্লী অর্থনীতির উন্নয়ন, জিডিপির প্রবৃদ্ধি ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে এই যে আগের বাক্যটি আর এই বাক্যটি, এই দুইটা বাক্য দিয়ে যদি আপনার এসের ইন্ট্রো সাজান, আপনি ভূমিকা সাজান, ভাই আপনার ভূমিকা দেখেই তো পরীক্ষক আপনার ভূমিকার প্রেমে পড়ে যাবে। যার ভূমিকা, যার শুরুটা এত সুন্দর, বডিতে বা কনক্লুশনে তার আরো অনেক সুন্দর হবে, এটাই কি স্বাভাবিক না? এইভাবে যদি আপনি রচনা লিখতে পারেন, নিঃসন্দেহে আপনি রিটেন পরীক্ষায় ইংরেজি অংশে ভালো নম্বর তুলতে পারবেন। তার মানে আমি বলতে চাচ্ছি রিটেন ইংলিশে ভালো করার জন্য আপনার লাগবে দুইটা বিষয়। একটি হলো ট্রান্সলেশনে আপনাকে pro max, ultra pro max হতে হবে, বস হতে হবে। আর দুই নাম্বার বিষয় হলো আপনাকে বিভিন্ন টপিকের উপর পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন শিখে রাখতে হবে। এই দুইটার কম্বিনেশনে রিটেন ইংলিশে ভালো করা অবশ্যই সম্ভব। এরকম সুকৌশলে আপনাকে ব্যাংক কিংবা BCS বা যে কোনো লিখিত পরীক্ষার জন্য আপনার রিটেন ইংলিশ এই বিষয়টাকে প্রস্তুত করে দিব।
আমি এম রুবেল রানা। আর এর জন্য এনরোল করুন আমার english_freehand_writing কোর্সে, যেখানে আপনাকে সরবরাহ করা হবে মোট তিরিশটি ক্লাস, তিরিশটি প্রিমিয়াম ক্লাস। চাইলে কিন্তু আপনি একশো ক্লাসে ওগুলো শিখতে পারেন। আসলে আমার কথা হলো যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। ঠিক BCS ব্যাংকের মতো এক্সামকে কেন্দ্র করে বা রিটেন পরীক্ষাকে কেন্দ্র করে আমি এই তিরিশটি ক্লাসে যে টপিকগুলো রেখেছি তা দিয়ে আপনি অনায়াসে BCS লিখিত পরীক্ষা ইংরেজি অংশে টু হান্ড্রেড মার্কস কিংবা ব্যাংকের লিখিত পরীক্ষায় যেখানে প্রায় ওয়ান হান্ড্রেড প্লাস মার্কস থাকে আপনি কিন্তু অনায়াসে কাভার করতে পারবেন। এর জন্য আপনাকে এই কোর্সে শেখানো হবে translation from Bengali to English, translation from English to Bengali, passage solution, summary writing, precis writing, focus writing, essay writing, argument writing, letter writing. আর হ্যাঁ, BCS লিখিত পরীক্ষায় গ্রামার অংশে কিন্তু থার্টি মার্কস থাকে, তার জন্য অবশ্যই অবশ্যই আমরা অতিরিক্ত আরো পাঁচটি ক্লাস দিব। আপনার এমন একটা প্রস্তুতি দরকার যা দ্বারা আপনার BCS bank written English পরিপূর্ণভাবে কাভার হবে, এবং সেই কোর্সটি হচ্ছে এটি, যেখানে আপনি তিরিশটি ক্লাস পাবেন, সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে, জুমে ক্লাস হবে, তবে প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা থাকবে যা আপনি আজীবন দেখতে পারবেন। আর কোর্স ফি, কোর্স ফি খুবই কম। আপনি যদি এখন ভর্তি হন, আজ ভর্তি হন, তাহলে মাত্র পনেরোশো তিরিশ টাকায় এই কোর্সটি করতে পারবেন, যার রেগুলার ফি হচ্ছে তিন হাজার ষাট টাকা। যারা আমাদের পেজে নিয়মিত আছেন তারা জানেন আমরা এরকমই ফি নেই, তবে আজকের জন্য এই কোর্সের ফি হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। তাহলে ঝটপট এনরোল করে ফেলুন এই কোর্সে, এবং আপনাদের সাথে নিয়মিত জুম ক্লাসে দেখা হবে এই প্রত্যাশা এখানেই। আসসালামু আলাইকুম।